ভাইরে, আজ আমি এসেছি rj Nirob ভাইয়ের শোয়ে। আজকে আমার ব্যাপারে কথা হবে, শুনবেন আমার ব্যাপারে হয়তো ইন্টারেস্টিং কিছু, বাট গল্প দিয়ে শুরু করছে। এবারের বইমেলায় আমার একটা বই ইনশাল্লাহ আসবে, সব কিছুই চলছে। বইয়ের নাম আমি দিয়েছি এক নিঃশ্বাসের গল্প। মানে আমার গল্পের আইডিয়াটা হচ্ছে আপনি এক নিঃশ্বাসেই শেষ করে ফেলতে পারবেন, ছোট গল্প, ছোট গল্প।
সবগুলো ছোট গল্প দিয়ে ছোট গল্প সংস্করণ।
হ্যাঁ। বেলকুনির পাশে তুমি দাঁড়িয়ে একা, এ পাশেতে হাতটি বাড়িয়ে তাকিয়ে থাকি আমি, দেখো না দু চোখে জমেছে কি ভালোবাসার মায়া যে বোঝো কি।
নিলয়, মজাটা হচ্ছে যতগুলো বিজ্ঞাপন আমি ফেসবুকে শুনি, যত কন্টেন্ট দেখে আমার মনে হয় 99% ভয়েস তোমার।
আসলে ভাইয়া হচ্ছে এখন মানে প্রচুর ভয়েস ওভার করা হচ্ছে, সো আমার কাছেও র্যান্ডমলি আসে আর কি। সো ভালো লাগে যে নিজেই স্টাক হয়ে যাই যখন স্ক্রল করি, একটা অন্যরকম অনুভূতি আসলে।
এক একটা কন্টেন্টের ভয়েস আবার এক এক রকম। আমি ঠিক নাম বলছি না, কিন্তু ওই কন্টেন্টের স্বরে একটু পসিবল কিনা কোনো একটা কিছু বলা, so that my people can understand.
ভাইরে, আজ আমি এসেছি rj Nirob ভাইয়ের শোয়ে। আজকে আমার ব্যাপারে কথা হবে, শুনবেন আমার ব্যাপারে হয়তো ইন্টারেস্টিং কিছু।
এটা তো অনেক চ্যালেঞ্জিং ছিল না, because এটা একদম গতানুগতিক ফরম্যাটের বাইরে।
হ্যাঁ ভাইয়া, মানে আমার নিজেরও আসলে ভয়েস ওভার নিয়ে মানে 2021 সাল পর্যন্ত কোনো আইডিয়া ছিল না, বাট আস্তে আস্তে এক্সপ্লোর করলাম।
হুম হুম।
এটা আসলে শুরু হয়েছিল একটা মানে ফেসবুক গ্রুপে আমি বিভিন্ন কবিতা আবৃত্তি পোস্ট করতাম।
ওকে।
তো ওখান থেকে হচ্ছে আমাকে একজন বলে যে আপনি তো আপনার কণ্ঠ ভালো, সো আপনি ভয়েস ওভার ট্রাই করতে পারেন।
হুম
তো আমি কি এটা, তো উনি ওনার চ্যানেলে মুভি এক্সপ্লেনেশন, আপনারা জানেন যে বিভিন্ন মুভির হচ্ছে বর্ণনা দেয় আর কি।
হুম হুম। বর্ণনা দেয়।
তো ওইটা দিয়ে ওনার সাথে স্টার্ট হলো। এরপর বিভিন্ন ভয়েস ওভার গ্রুপ বাংলাদেশে যেগুলো আছে ওগুলো এক্সপ্লোর করলাম, সেখানে ডেমো শেয়ার করলাম, ছোট ছোট ক্লিপ মানে ভিডিও।
হুম হুম হুম।
দেন অ্যাটেনশন পেলাম, যারা ক্লায়েন্ট আছে, যারা বিভিন্ন পেজ ওন করে।
এখন পার ডে কতগুলো ভয়েস দিতে হয় গড়পড়তা?
এখন ভাইয়া 15 থেকে 20টা কন্টেন্টে Minimum 15টা যাই, ম্যাক্সিমাম 20টা সর্বোচ্চ।
Per day?
আমার একদিনে 34টা ভয়েস ওভার রেকর্ড আছে, 34টা কন্টেন্টে ঈদের আগে।
Oh my god, sorry for the asking. 34 মানে হচ্ছে 900 ভয়েস, গড়পড়তা 700 ধরে নেওয়া যায়
প্রতি মাসের যদি হিসাব করেন তাহলে এভারেজ 600 to 700,
প্লাস। গড়পড়তা মাসে তার মানে 600 থেকে 700টা কন্টেন্ট।
600 content minimum.
600 content হইলে ইনকামটা কত?
এটা মিনিমাম দেখাচ্ছে 50,000 প্লাস আলহামদুলিল্লাহ হয়ে যায়। মাঝে মাঝে বেশিও হয়, মানে দেখা যাচ্ছে আপনি অনেক বেশি বিজ্ঞাপনের কাজ করলেন, বিজ্ঞাপনের রেটটা ডিফার করে নর্মাল যে আমরা ন্যারেশন করি সেখান থেকে আর কি। সো
মানে শুধু গলা বেচে খাস বাংলায় বাসায় বসে 50,000 টাকার প্লাস প্লাস।
That is an inspiration, man. কেমনে হয় পুরো প্রসেসটা?
পুরো প্রসেসটা হচ্ছে ভাইয়া যে আমরা যারা ভয়েস আর্টিস্ট আছি, বাংলাদেশে বিভিন্ন গ্রুপ আছে যেখানে হচ্ছে ভয়েস ওভার আর্টিস্টদেরকে সিক করা হয়।
হুম
ওখানে ক্লায়েন্ট এবং আর্টিস্ট সবাই থাকে। ওখানে আপনার কোনো ডেমো শেয়ার করলেন আপনার ভয়েস ওভারের কোনো কাজের, তখন ওখান থেকে ক্লায়েন্ট আপনাকে পিক করে। এখন কাজের আবার ডিফারেন্স আছে আর কি এখানে, যেমন বিজ্ঞাপন আছে, ডকুমেন্টারি, নিউজ, ডাবিং আছে।
হুম
সো এখানে ওই কাজের ধরন অনুযায়ী পেমেন্টটা ডিফার করে আর কি। বিজ্ঞাপনের রেটটা বেশি হয়, নিউজ দেখা যাচ্ছে যে প্রতিদিন নিচ্ছে, ডিউরেশন বেশি, সেখানে আপনার পার মিনিটে পেমেন্ট একটু কম হয়, বাট কাজের পরিমাণ বেশি হয়।
হুম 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 ওকে।
তো ওরকম করে দেখা যাচ্ছে যে অ্যাকুমুলেট করলে একটা মোটামুটি অ্যামাউন্ট চলে আসে আর কি।
তার মানে তো গলা বেঁচে সংসার চালানো যায়।
হুম, অবশ্যই যায়। আপনি ভালো গলা বেচতে পারেন, গলা ভালো হয়, গলা শুদ্ধ হয়, সেক্ষেত্রে গলা বেচে সংসার।
এই শব্দটা অনেক ইম্পর্টেন্ট যে শুদ্ধ হওয়া। আমাদের তো অধিকাংশেরই অনেক বেশি আঞ্চলিকতা টান থাকে, যেটা নিয়ে আমি খারাপ মনে করি না, আমি মনে করি ঠিক আছে, এটা একটা গর্বের জিনিস আঞ্চলিক ভাষা, কিন্তু এ থেকে উত্তরণের পথটা কি?
হুম। এ থেকে উত্তরণের পথ, যেমন আমরা বাই বর্ন যেখানে আসলে নার্চার হই, এটা আপনার মধ্যে আলটিমেটলি চলে আসবে।
হুম
যেমন আজকে আমার সামনে গোপালগঞ্জের একজন বসা থাকলে কিন্তু একদম স্থানীয় আমি ওইভাবে তার সাথে ডিল করতাম বা কথা বলতাম।
শিওর। হুম হুম
কিন্তু এখানে আসলে আমরা যখন পড়াশোনার মাধ্যমে যখন আমাদের স্টাডি শুরু হয়, তখন বইপত্র আমরা যদি যারা কেয়ারফুলি পড়ি,
হুম
সেখান থেকে কিন্তু শুরু হয় আসলে, কারণ বই তো আমাদের প্রমিত বাংলায় লেখা আর কি।
হুম হুম
এছাড়া যদি আরও আপনি যদি প্রফেশনালি এটাকে করতে চান, তখন দেখা দেখা যাচ্ছে যে আপনাকে আরও শিখতে হচ্ছে।
হুম হুম
তখন বিভিন্ন আপনি যারা নিউজ পড়ছে শুদ্ধভাবে তাদেরকে শোনা, তাদেরকে ফলো করা।
হুম
এছাড়া কিছু উচ্চারণ আছে যেগুলো আসলে আমাদের কাছে মনে হয় যে এটাই সঠিক, যা কিন্তু সেইগুলাকে আলাদা করে শেখা।
হুম
যেমন আমি আগে বলতাম যে লক্ষ্য, কিন্তু এখন আমি জানি লক্ষ্য, যখন কাজ করতে গেলাম।
হুম হুম
যেমন সম্বোধন বলতাম, কিন্তু উচ্চারণটা হচ্ছে সম্বোধন। এগুলো আমাকে কিছু কিছু ক্রিটিক্যাল ওয়ার্ড রয়েছে যেগুলোকে আলাদা করে স্পেশাল কেয়ার দিয়ে শিখতে হয়।
হুম হুম হুম
আর বাকিটা আপনার যদি আপনি খেয়াল রাখেন চারপাশে কিভাবে তারা বলছে, কেউ এখন কোর্স করাচ্ছে, আবৃত্তি প্রশিক্ষণ হচ্ছে, সেখান থেকেও শেখা যায় আর কি।
হুম
সেটা প্রসেস আর কি। মানে দেখা যাচ্ছে আমারও আজকে এখানে কথা বলছি, হয়তো স্লিপ অফ টাঙে কিছু ভুল হবে বা আমার অজ্ঞাতসারে ভুল হবে, কিন্তু আমি যদি বা নিজের লার্নিংটাকে শেষ না করে দেই যে আমি শিখতেই থাকবো, এটা আরও ডেভেলপ করতে থাকবে আর কি।
হুম। তার মানে আমাদের পরিবেশ এবং বন্ধু সার্কেলও কি এটা অনেক বেশি দায়ী এর জন্য, আমাদের শব্দ ভুলের জন্য?
এটা আমরা ন্যাচারাল প্রসেসে ভাই এটা অবশ্যই দায়ী, কারণ আমরা ওইভাবেই অভ্যস্ত তাদের সাথে কথা বলতে। বরং আপনি যদি তাদের সাথে শুদ্ধভাবে কথা বলেন, হেই বন্ধু তোমরা কেমন আছো, কি করছো, এটা ঝামেলা হয়ে যাবে।
ঝামেলা হয়ে যাবে,
সো
সার্কেলটে যাবে গা, শালা গাঁজা খায়।
<chuckles> সো যেমন আমাদের একটা বন্ধু ছিল, নাম বলবো না, ও রাজশাহী ইউনিভার্সিটির আর কি।
হুম
তো ও ট্রাই করতো আমাদের সাথে, আমরা এলাকার ছেলেপেলে, কিন্তু ও ওই টোনে শুদ্ধভাবে কথা বলার, বাট আমরা মোক করতাম তাকে, because আমরা এক্সপেক্ট করি না এটা।
হুম হুম
আমরা চাই যে কিরে কেমন আছিস, ভালো আছিস, এরকম চাই।
হুম হুম
তবে যেহেতু আমরা এভাবেই বড় হই, এটা অবশ্যই তো আঞ্চলিকতা তৈরি করার জন্য দায়ী।
রাইট।
কিন্তু আপনি যখন এটাকে বিক্রি করতে চাইবেন, সেল করতে চাইবেন, বা অ্যাপার্ট ফ্রম the sell আপনি একটা কর্পোরেট কমিউনিকেশন করছেন, আপনার জব পারপাসে একটা মিটিং করছেন, আপনাকে অবভিয়াসলি শুদ্ধতা আপনার ভাষার মধ্যে নিয়ে আসতেই হবে।
হুম, একদম সঠিক, খুবই সঠিক কথা। নিলয়, ধরো তোমার জার্নিটা তো ভাইয়া খুব, আজকে যে ধরো এ ক্লাস বাংলাদেশের 10 জনের ভয়েস আর্টিস্টের নাম বলি, you are one of them. এই জার্নি তো আর এতটা সহজ ছিল না।
না, অবশ্যই না। এবং
And even we work together from your middle of the career.
জি হ্যাঁ,
আমাকে শুরু থেকে বলো না।
আমি যদি একদম সত্যি কথা বলি, ভাইয়ার সামনেই বলছি, with due respect, rj Nirob ভাইয়াকে আমি ছোটবেলায় শুনতাম যখন আমি ক্লাস 9-10-এ পড়ি আর কি। রেডিও টুডেতে আপনার একটা শো হতো 10টা বা 11টা থেকে, ওখানে আপনি কথা বলতেন, মাঝে মাঝে গান প্লে করতেন।
রাইট।
সো যেহেতু গ্রামে বড় হয়েছি, রেডিওটা তখনও ফ্রিকোয়েন্সি এতটা ইজি ছিল না আমাদের জন্য।
সঠিক।
ওই ইয়ারফোন টিনের আটকিয়ে বা ঝুলিয়ে শুনতাম আর কি।
হুম।
তো ওই যে শোনা, কথা বলা, কথার মধ্যে যে আর্ট ধরে রাখা, Because আমরা এখন কন্টেন্ট দেখছি, কিন্তু তখন কিন্তু কথা দিয়ে ধরে রাখা, কিচ্ছু দেখছি না আমরা।
রাইট। হুম। শুধু অডিও, শুধু অডিও।
হ্যাঁ, শুধু অডিও দিয়ে, একজনের কথা দিয়ে আমি একজনকে মুগ্ধ করছি, আটকে রাখছি।
রাইট। হুম হুম
এইটা আমাকে খুবই ফ্যাসিনেট করতো আর কি।
হুম
সো তখনও এক্সপ্লোর করি নাই যে আর যে হবো টবো, বাট যখন ইউনিভার্সিটিতে আসলাম, স্পেশালি আমি যখন ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি হলাম, যেহেতু ঢাকায় থাকা হয়, তখন মনে হলো যে ওই যে ইচ্ছাটা ছিল যে কথা বলা, কথা দিয়ে মানুষকে মুগ্ধ করা, তখন রেডিও জকি হওয়ার জন্য মানে প্রাণান্তকর চেষ্টা করেছি।
হুম হুম হুম
কিছু কম্পিটিশনে ভালো অবস্থানেও ছিলাম, বাট শেষ পর্যন্ত আর হয়ে ওঠে নাই। এরপরে একটা FM রেডিওতে আপনার সাথে দেখা, সেখানে কিছুদিন কাজ করা একসাথে, বাট নিজেকে যে জায়গাটাই দেখতে চাই, যত বেশি ছড়িয়ে দিতে চাই, সেটা হচ্ছিল না।
হুম হুম
এরপরে 2022-এ এসে আর কি, মাঝে একটু হতাশ হয়ে গেলাম, করোনা গেল, চুপচাপ হয়ে গেলাম যে না বোধহয় হবে না বা পারবো না।
হুম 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 হুম।
পরে 22-এ এসে এখন যেহেতু ইন্টারনেটে কন্টেন্ট কনজাম্পশন হার বেড়েছে, যদিও রেডিও সেক্টরটা এখন আগের মতো নেই, সো এই জায়গাটা এসে আলহামদুলিল্লাহ একটা অবস্থান তৈরি হলো।
বেড়েছে, নেই, নেই।
যেটা বলছিলাম যে একটা কবিতার মাধ্যমে একজন আকৃষ্ট হলো, তার মুভি এক্সপ্লেনেশন করলাম, গ্রুপে ডেমো শেয়ার করলাম, সেখান থেকে কাজ পেলাম।
হুম হুম।
এরপর আরো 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 অনেক কাজ।
What was the first payment?
প্রথমে ছিল ভাইয়া, প্রথম ওইটা ছিল পার মিনিটে 35 টাকা করে।
বাহ!
টোটাল কত 15-16 মিনিটের ডিউরেশন, মেবি 450 বা 400 টাকার মতো একটা পেমেন্ট ছিল আর কি, পেয়েছিলাম আর কি voice over.
বাহ! Very good. আমার ফার্স্ট পেমেন্ট ছিল 300 টাকা। I can still remember, একটা পত্রিকায় কন্ট্রিবিউশন করেছিলাম।
আচ্ছা আচ্ছা।
Yeah, is beautiful. ফ্যামিলির চাপটা তো আমাদের উপরে সবসময় থাকে।
হুম।
বিশেষ করে আমাদের বউরা বা বাবা মারা মানতেই চায় না যে আমরা কোনো পেশাতে আছি। আমার ক্ষেত্রে হয়েছে যে টিল my parents বলে যে কি করতেছিস, কোনো একটা কাজ কারবার কর। What about you?
আমার ক্ষেত্রে আমি ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ডের, যদি আমি ইঞ্জিনিয়ারিং নিয়ে আমার ক্যারিয়ার পার্সু করিনি।
ইঞ্জিনিয়ার এমন একটা পেশা যারা ইঞ্জিনিয়ারিং বাদে সব জায়গা ভালো।
<chuckles> হ্যাঁ ভাইয়া, দেখি তো এগুলা।
হ্যাঁ, কার যেন ওই যে ইয়ামিন ভাইয়ের একটা ইয়েতে কন্ট্রোভার্সির পরে এই ডায়লগটা খুব শুরু হয়েছিল যে ইঞ্জিনিয়াররা ইঞ্জিনিয়ারিং বাদে সব জায়গায় ভালো।
তো আমি লেদার লেদার ইঞ্জিনিয়ার।
কিসের ইঞ্জিনিয়ার? আরে বাপরে, তো বিরাট জিনিস।
হ্যাঁ, এখন বাংলাদেশে একটা নাইস সেক্টর, লেদার সেক্টর।
লেদারে এবং গার্মেন্টসেই তো সবচেয়ে বেশি বেতনভুক্ত মানুষ যায়, এবং সবচেয়ে
হুম হুম। একটা পর্যায়ে শুরুর দিকে স্ট্রাগল, বাট একটা পর্যায়ে বেশ ভালো আর্ন করে তারা।
ওটা তো থাকেই সব জায়গায়।
সব সব জায়গায় থাকে।
Then why don't you go there?
আমি যাইনি আসলে ভাই, আমার কাছে ক্রিয়েটিভ কাজ ভালো লাগে আর কি।
Oh, okay.
So আর যেহেতু আপনি হয়তো কিছুটা জানেন যে আমি লেখালেখির সাথেও সম্পৃক্ত।
হুম হুম, খুব ভালো লাগে।
সো ওই জায়গাটা যে মানে আমি রেসপেক্ট রেখেই বলছি, আমার সেক্টর এখানে অবশ্যই সেক্টরে একটা এখন পার্সন টু পার্সন ভ্যারি করে।
রাইট।
যারা প্যাশনেট তারা ভালো করছে, তারা ইকোনমিতে কন্ট্রিবিউট করছে।
হুম
বাট আমি পার্সোনালি হচ্ছে ওই ফ্যাক্টরিতে সময় দেওয়া বা বিভিন্ন বায়ার হ্যান্ডেল করা, কমিউনিকেশন, এটা আমার জন্য চাপের মনে হতো।
হুম হুম। ওকে ওকে।
Because আমার যে ফ্রি থিঙ্কিং বা নিজের একটা জগৎ, সেই জায়গায় অবস্থানের জন্য আমি আসলে এই দিকে সরে আসলাম। ইভেন আমি এখন যেখানে জব করছি, আমি যেহেতু চাকরির পাশাপাশি ভয়েস ওভার, ভয়েস ওভার কিন্তু আমার ভাই একমাত্র পেশা নহে।
হুম হুম হুম। পেশা নহে। হুম
সো ওই জায়গাটাও বেশ ইন্টারেস্টিং। আমি অডিও বুক নিয়ে কাজ করছি, বাংলাদেশের one of the big leading audio book platform, আমি নামটা নিতেই চাই, কাব্যিক অডিও বুক অ্যান্ড পডকাস্ট।
হুম। Leading. প্লিজ। কাব্যিকের সঙ্গে আমিও কাজ করি।
হ্যাঁ, সো তাদের সাথে কাজ করছি। সো এখানেও মজার বই নিয়ে কাজ করছি, নিজেও পড়ছি, জানছি।
হুম
সো এই জন্য আমি একটু ডিফারেন্ট জায়গায় ভাইয়া সরে এসেছি। এবং শুরুর দিকে একটা পারিবারিক হতাশা ছিল আর কি, বা আমার মধ্যে অবশ্য বিশ্বাস ছিল যে আমি কিছু একটা করতে পারবো।
হুম হুম
এবং আমার ক্যারিয়ারটা স্টার্ট হয় আসলে কপি রাইটার হিসেবে। আমার ফার্স্ট জব ছিল আমি বিজ্ঞাপনের গল্প লিখতাম, এখনও লিখি, ফ্রিল্যান্স হিসেবে লিখি।
হুম হুম
এরপর হচ্ছে কাব্যিকের সাথে আমার পথ চলা বেশ দীর্ঘ 2 বছর চলছে। সো পারিবারিক চাপ অবশ্যই ছিল। তারা, আমার মা যেমন বলতো, ইন্টারেস্টিং, যে তুই কি চাকরি করিস? আমি যখন শুরুতে কপি রাইটার, এটা তো মানে খুবই আনফ্যামিলিয়ার।
হইতে পারে না কি? কি?
হ্যাঁ, এটা কি?
হ্যাঁ।
আমি লেখালেখি করি, আমি বিজ্ঞাপনের। আমরা মানুষজনকে কি বলবো যে মানে কিভাবে বোঝাবো? তারা তো বোঝে ধরেন ইঞ্জিনিয়ার, ডাক্তার ইজি আন্ডারস্ট্যান্ডেবল, যদি সে আইনজীবী হইলো বা বিসিএস ক্যাডার, বিশেষ করে বিসিএস ক্যাডারের প্রতি যে ফ্যাসিনেশন, ইভেন এখনও মাঝে মাঝে বলে, বাট এখন কম বলে, যেহেতু I can contribute some, so they are okay with me now.
কি করে? হুম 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 hmm Hmm.
So এইদিকে এখন থামছি একটু।
এখন থামছে একটু। হ্যাঁ, এই নতুন প্রজন্মে এসে চাকরির ধরনটা খুব বদলায় গেছে, ইনকামের ওয়েট অনেক বদলায় গেছে। ইভেন ডাক্তাররাও ব্লগার হয়েছে, ব্লগাররা ইঞ্জিনিয়ার হয়েছে, ইঞ্জিনিয়াররা লেদার ইঞ্জিনিয়াররা ভয়েস আর্টিস্ট হয়েছে, মানে সব কেমন গোলমেলে লাগে।
হুম,
নিজের লেখালেখির গল্পটা শুনতে চাই যে নিলয়ের হাত খুব ভালো, গলাটা ভালো, সাথে হাত খুব ভালো। শুরুর বই এবং অ্যাজ ফার I know এবার বইমেলাতেও বই আসতেছে, শুনি একটু।
জি ভাইয়া। এটা আমার লেখালেখিটা ভাই স্টার্ট হয়েছিল আমি যখন ক্লাস 5-এ পড়ি তখন থেকে।
প্রেমপত্র দিয়া?
না, আমি একটা ছোট্ট ছড়া লিখেছিলাম, আমার মনে আছে এখনো।
ক্লাস 5-এ?
হ্যাঁ, তখন বাইরে প্রচুর ঝড় হচ্ছে, তখন আমি লিখলাম যে সেদিন ছিল ঝড়ের রাত, আম কুড়াতাম টকাটক, বৈশাখী ঝড় ছিল সেদিন, আম পড়তো ঢ্যাপ ঢ্যাপ, মামা বাড়ির সবে মিলে ছুটতাম সেদিন আম কুড়াতে, পাকা আম ভারী মজা, রসে ভরা তরতাজা, কাঁচা আমও ভারী মজা, বিট লবণের সাথে মাখা।
সিরিয়াসলি? আরে বাপরে, সিরিয়াসলি এটা 5-এ?
সো এটা ছিল আমার, হ্যাঁ, ক্লাস 5-এ।
ছেলে তো ছোটবেলায় রবীন্দ্রনাথ।
সো সেখান থেকে শুরু হয়ে এরপর আমার একটা ছোট ডায়েরির মতো ছিল, যেহেতু পড়াশোনায় ক্লাসে ভালো ছিলাম, ওই প্রাইজ পেতাম আর কি, মেধা পুরস্কার যেটা, অনেক কিছু পেতাম।
আল্লাহ। হুম। জি জি।
তো ওই ডায়েরিগুলা যখন পেতাম, ওই ডায়েরিতে লেখালেখি করতাম।
হুম।
সো ছোট ছোট ছড়া, কবিতা। এরপর সবচেয়ে ইন্সপায়ারিং বিষয় হচ্ছে লেখালেখিতে কিন্তু আমার পরিবারের একটা কন্ট্রিবিউশন আছে।
কিরকম?
যেমন আমি যখন কোনো একটা নতুন কবিতা লিখতাম, যখন আমি ক্লাস ধরেন 7-8-এ, তখন আমার পরিবারের যারা ফ্যামিলি মেম্বার তারা একসাথে হয়ে ওটা শুনতো, আমি আবৃত্তি করতাম যে আমি কি লিখলাম, তারা জানতে চাইতো।
আরে বাহ, বাহ।
সো ইভেন আমার মা একদিন বলতেছে যে তোর আব্বাকে নিয়ে একটা কবিতা লেখ, সেরকম পরিশ্রম করে, আমাদের চাতালের মতো ছিল আর কি, সেখানে কাজ করে।
হুম
সো আমি ওইটা নিয়েও একটু ছন্দে ছন্দে লিখতাম আমার বাবাকে নিয়ে। এরপর একদিন আমার খালা আমাকে রিকোয়েস্ট করলো তুই আমাকে নিয়ে একটা কবিতা লেখ। আমি বলছি, আপনার ব্যাপারে একটু বলেন আমাকে, যে থিম তো পেতে হবে আসলে।
হুম হুম
এরপর ভাইয়া লিখতে লিখতে আমার একটা ডায়েরি হলো, সেখানে ডায়েরি না, একটা পচা খাতা বলতাম আমরা, আপনি খেয়াল করতে পারবেন কিনা, হ্যাঁ, নিউজ প্রিন্টের, তো ওটাকে পচা খাতা বলতাম।
হুম হুম। মনে আছে, নিউজ পেপারের প্রিন্ট। হ্যাঁ
তো ওই খাতায় কবিতা লেখা শুরু করলাম, ডায়েরি শেষ হয়ে গেল।
হ্যাঁ,
তো একদিন হলো আমার মা হচ্ছে ভুলে আর কি, আমার টেবিলেই ছিল ওইটা, ওই যে ভাঙাড়ি যারা ওই যে বিক্রি, ওই খাতা বিক্রি করে দিছে।
বিক্রি করে দিছে।
So 33 poems there. So খুবই ডিসহার্টেন হলাম আসলে, কবিতা হারাই গেছে, এত চমৎকার, মানে আমার কাছে তো নিজের লেখা মানে সন্তানের মতো আর কি।
অবশ্যই, অবশ্যই।
এরপর 2 বছর গ্যাপ, মানে অভিমানে আর লেখালেখি হলো না।
My good god.
এরপরে যখন কলেজে আসলাম তখন টিচাররা বললো যে আবৃত্তি প্রতিযোগিতা, তোমরা চাইলে স্বরচিত কবিতাও দিতে পারো। দেন আমি বললাম যে ঠিক আছে স্যার, তাহলে আমি আমার লেখা কবিতা আবৃত্তি করতে চাই। হ্যাঁ ঠিক আছে করো। তো লিখলাম তখন একটা কবিতা। ইভেন ওই কবিতাটা দিয়ে 2011-তে লেখা ওই কবিতা দিয়ে আমি ইউনিভার্সিটিতে কম্পিটিশন করছি, আমার লেদার ইনস্টিটিউট একটা কম্পিটিশন, সেখানেও প্রাইজ পেয়েছি। এটা স্বাধীন ভবিষ্যৎ নামে দেশের একটা কবিতা। তখনও কিন্তু ভাইয়া গল্প লিখি নাই কোনো, সরি, এর মাঝে একটা তিন গোয়েন্দার একটা নিজে ট্রাই করছিলাম, কারণ প্রচুর তিন গোয়েন্দা পড়া হতো।
হুম। হুম।
আমি কিশোর মোসা রবিন ক্যারেক্টারে খুব ফ্যাসিনেটেড ছিলাম, তো ওইটা নিয়ে একটা লিখেছিলাম।
হুম।
বাট মেইন স্ট্রিমের কোনো গল্প মৌলিক চিন্তা থেকে এরকম কিছু লেখা হয় নাই, একটা ফ্যান ফিকশনের মতো বলতে পারেন ওইটা।
হুম। হুম। হুম।
দেন হচ্ছে আমি ইউনিভার্সিটিতে আসার পরে আমি গল্প লেখায় হাত দিলাম আর কি, গল্প ট্রাই করলাম।
ওকে। হুম।
লিখতে লিখতে বেশ ভালো একটা অ্যামাউন্টই হয়েছে গল্প। আমার নোটপ্যাডে আমি লিখি মোবাইলে। সো আমার মোটামুটি 80 প্লাস 80 প্লাস গল্প লেখা হয়েছে, বাট 50টার মতোকে আমি কনসিডারেবল মনে করি যে ভালো হয়েছে, আমার কাছে মনে হয় আর কি। আর কবিতা লিখেছি প্রায় 250-র মতো, বাট এগুলো আনপাবলিশড মানে আনরিলিজড। বাট গল্প দিয়ে শুরু করছে এবারের বইমেলায় আমার একটা বই ইনশাল্লাহ আসবে, সব কিছুই চলছে। বইয়ের নাম আমি দিয়েছি এক নিঃশ্বাসের গল্প। মানে আমার গল্পের আইডিয়াটা হচ্ছে আপনি এক নিঃশ্বাসেই শেষ করে ফেলতে পারবেন, ছোট গল্প।
সবগুলো ছোট গল্প দিয়ে, ছোট গল্পের সংস্করণ।
ছোট গল্প, হ্যাঁ ছোট গল্প সংস্করণ।
কোন পাবলিকেশন থেকে আসবে?
এটা হচ্ছে আশা করছি ভাই ইনশাল্লাহ অন্বেষা পাবলিকেশন থেকে আসবে গল্পের বইটা।
বাহ! আমার নামটা পছন্দ হয়েছে, এক নিঃশ্বাসের গল্প। ব্যাপারটা সুন্দর।
জি।
How was your love life? কবিদের, লেখকদের লাভ লাইফ তো অনেক সুন্দর হয়।
হ্যাঁ, আমার লাভ লাইফ এবং I am very proud and happy যে আমি আমার বিলাভডকেই বিয়ে করতে পেরেছি।
মানে অন্যের গার্লফ্রেন্ডে বিয়ে করতে হয়নি।
<laughs> একদম। অ্যান্ড I believe যে তার একদম মানে সে আর আমি একে অন্যের প্রথম আর কি হিসেবে।
আরে বাহ!
So আমি যখন ইউনিভার্সিটিতে তখন আমি সেকেন্ড ইয়ারে আর কি, ও জাস্ট ইউনিভার্সিটিতে এলো ফার্স্ট ইয়ারে, এক বছরের গ্যাপ আমাদের পড়াশোনার।
How was it?
আমরা মজার বিষয় হচ্ছে একই ইনস্টিটিউটের, একই ইউনিভার্সিটির, একই ডিপার্টমেন্টের, জাস্ট এক বছর আমি সেকেন্ড ইয়ার ফার্স্ট ইয়ার।
তো 4 বছর দেখে রাখার সুযোগ ছিল।
হ্যাঁ একদম দেখে রাখছি এবং তাকে প্রচুর কেয়ার করা হয়েছে আর কি, তাকে গড়ে তোলা হয়েছে।
হ্যাঁ।
অ্যান্ড she is brilliant, সে খুবই মেরিটোরিয়াস এবং ডিনস অ্যাওয়ার্ড প্রাপ্ত gold medalist.
বাহ!
I am very proud of her. So start হয়, আমি তো প্রথমে যেহেতু জুনিয়র আসে সবার মধ্যেই কিন্তু অ্যাজ আপনিও ঢাকা ইউনিভার্সিটির ইউনো বা যে কোনো ইউনিভার্সিটিরই একটা ইয়া চলে যে আমরা দেখি, অবজার্ভ করি যে কারা এলো।
হুম। হুম।
It's true.
hmm. True.
So ultimately আমিও <laughs> অবজার্ভ করছিলাম। সো আমার কাছে মনে হলো this girl should be, this is my.
This is mine. এটা তোদের ভাবি।
<laughs>
তাই না? এরকম হয়ে যায়, এটা তো ভাবি, দেখ রাখ।
তো আমি ওকে মেসেজ করি, বাট শুরুর দিকে কোনো রেসপন্স নাই। সো আমি মনে হয় কিছু একটা পোক করে ওকে লিখেছিলাম কি এত ভাব বা এটা এরকম দিয়ে।
ও।
দেন সে রিপ্লাইড। এরপর কথা বলা হলো, সে আসছে ইউনিভার্সিটিতে। দেন আস্তে আস্তে কথা বলতে বলতে একটু রাত জেগে কথা বলা, আর যেহেতু কণ্ঠ নিয়ে কাজ বাজ করি, কণ্ঠকেও কাজে লাগিয়েছিলাম তখন। সো একটু আমি আবার গানও লিখি, গান সুরও করি, বাট নিজে গাওয়ার সাহস করি না।
আরে বাপরে,
তো আমি তারপর নিজের কণ্ঠে তাকে শোনালাম গানটা।
কোন গানটা
এটা হচ্ছে বেলকনি নিয়ে একটা গান।
ধরো না।
বেলকনির পাশে তুমি দাঁড়িয়ে একা, এ পাশেতে হাতটি বাড়িয়ে তাকিয়ে থাকি আমি, দেখো না দু চোখে জমেছে কি ভালোবাসার মায়া যে বোঝো কি, হাতটা কি বাড়াবে আমারও হাতে, ছুঁয়ে দিব তাতে আমি ভালোবাসাতে। সো এটা that was the song. এখন মাঝে মাঝে ওই গানটা এখনো শোনে আমার থেকে, যে the first song you sing for me. So এটা দিয়ে, সো এটা আসলে একটা তাকে আলোড়িত করার জন্য একটা টনিক হিসেবে কাজ করেছিল I believe. But এরপর আস্তে আস্তে কথা বলতে বলতে ইয়েস বলে হচ্ছে উইদিন 4 মান্থস, যখন 4-3 মান্থস বেসিক্যালি, মার্চ মাসের হচ্ছে 26 তারিখে।
ইয়েস বলে কবে?
আমি বলি এটাকে যে স্বাধীনতা দিবসে পরাধীন হয়ে গেলাম আর কি, দিন আর কি। তো ওই দিন আমি আসলে ওর সাথে দেখা করতে যাচ্ছিলাম যে চলো এক জায়গায় যাই, তোমার সাথে ঘুরে আসি। না, আমি আপনাকে এখন, যেহেতু 3 মাসের পরিচয়, সেও খুব মানে আনইজি ফিল করছিল আমার সাথে এক জায়গায় ঘুরতে যাবে। তো সে কেন আপনি যেতে চান? আমি বলছি, আমি তোমাকে একটা বিষয় বলতে চাই। আমি বলছি, এখনই বলেন আপনি। তখন ভোর 4টা বেজে গেছে প্রায় কথা বলতে বলতে। তখন আমি তাকে বললাম যে I love you. তো সে আমাকে বললো যে কি এই কথা বলতে এত সময় লাগে, এরকম একটা রিপ্লাই ছিল আর কি। মানে সেও এক্সপেক্ট করছিল যে I will tell her, I should tell her
first
first আর কি। সো তো বুঝলাম তার রিপ্লাই দেখে পরের দিনে আমরা দেখা করলাম অ্যান্ড অফিসিয়ালি আমাদের লাভ লাইফ স্টার্ট হলো।
সুন্দর ছিল, এই কথা বলতে তো সময় লাগে। It's nice and beautiful. Niloy, আমরা শেষ করব, কিন্তু তার আগে যারা নতুন ভয়েস আর্টিস্ট হতে চায় বা অনেকেরই আবৃত্তি এবং গলা নিয়ে কাজ করার আগ্রহ, তাদের জন্য কিছু একটা বলো ব্রাদার।
হুম। আচ্ছা, আমি গ্রুপেও লেখালেখি করি ভাইয়া, ওখানে কিছু ইনস্ট্রাকশন দেই, বাট সেই জিনিসটা আবারও আমি বলতে চাই, যেহেতু আপনার একটা বেশ চমৎকার অডিয়েন্স রয়েছে যারা দেখবে এই ভিডিওটা, যাদের এই ইচ্ছাটা আছে, আমি বলবো যে প্রথমে আপনারা প্রচুর কন্টেন্ট দেখেন, মন দিয়ে শুনে দেখেন, যেহেতু গলার কাজ বলতে হবে।
স্টাইলটা অনুকরণ করার দরকার নেই, অনুসরণ করা, অ্যাডপ্ট করা।
হুম
দেন হচ্ছে আপনার আঞ্চলিকতা, উচ্চারণ, এই জায়গাগুলোতে অবশ্যই আপনাকে কাজ করতে হবে। আপনি চমৎকার করে বলেন, বলার ভঙ্গিমা দারুণ, কিন্তু আপনার উচ্চারণ ভুল হচ্ছে, ওটা কানে লাগে, আপনাকে মানুষ শুনবে না বা আপনি ব্র্যান্ড হইতে পারবেন না বা ভ্যালু দিবে না আপনাকে।
হুম হুম
সো উচ্চারণ, আপনার আঞ্চলিকতার টান যেটা থাকে আমাদের, এটা পরিহার করা। আর হচ্ছে এরপরে যেটা করবেন যে এই জায়গাটা প্রিপারেশন হয়ে গেলে দেন নিজে বিভিন্ন আর্টিস্টদেরকে বা নিজে কোনো একটা পত্রিকার কার্ড থেকে ওই পত্রিকার অংশ নিয়ে নিজে ভয়েস ওভার করেন, কোনো একটা স্ক্রিপ্ট, কোনো একটা স্টোরি ন্যারেট করেন, ওগুলা করে আপনার বন্ধু বান্ধবদেরকে শোনান, সেখান থেকে ফিডব্যাক নেন, এরপর পাবলিক প্ল্যাটফর্মে পোস্ট করেন, দেখেন মানুষের রিয়াকশন কিংবা আপনার ফেসবুকে পোস্ট করেন।
হুম হুম হুম
আগে নিজেকে কনফিডেন্ট করেন কাজ করে। মানে আমি যেটা দেখি ভাই যে অনেকে আছে যে ভাই আমি ভয়েস আর্টিস্ট হতে চাই, যেমন আমি পার্সোনালি নক পাই, কিন্তু তারা হোমওয়ার্ক কিন্তু করে আসতেছে না।
হুম হুম।
আপনি homework করে আসলে কি হবে, আপনি দ্রুত কাজ পাবেন।
Yeah, right.
সেই হোমওয়ার্কটা করা দরকার। এক্ষেত্রে আমার মনে হয় যে তারা ভালো করবে আর কি।
So আগ্রহ আছে কিন্তু পরিশ্রমটা নেই।
হুম।
Niloy, good to see you, brother. I love you and I always do good wish for you. আমি মন থেকে তোমার জন্য সবসময় দোয়া করি, আশীর্বাদ করি।
Thank you so much ভাইয়া। আর আপনার এখানে এসে খুবই ভালো লাগছে। অ্যান্ড যেটা আমি আবারও বলতে চাই, you are my first inspiration. আমি আপনাকে প্রচুর শুনতাম, এখনও দেখি, বাট এখন আগের মতো হয়তো অত দেখা বা শোনা হয় না, যেহেতু সবাই প্রফেশনাল লাইফে রয়েছে, but you are truly a leader in this sector.
And I love. এবং আমার ভালো লাগে দেখতে নিলয় যে তুমি ভয়েস আর্টিস্টদের মধ্যে এখন সবচেয়ে বেশি বড় মানুষ। আল্লাহ তোমাকে অনেক বড় করুক, দোয়া করছি। And thank you so much.
Thank you ভাইয়া।